আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভজন করলেই দুঃখ যাবে, ত্রিতাপ জ্বালা যাবে? আসুন আমরা ভাগবতে প্রবেশ করি। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণাং বয়াং নমঃ। এই মঙ্গলাচরণ স্তুতিতে বলছেন ভগবান সচ্চিদানন্দময়। আর কি বলছেন? বিশ্ব উৎপত্তি সৃষ্টি স্থিতির কারণ একমাত্র তিনি, প্রলয়েরও কারণ তিনি। আর তিনি কি করেন? তাপত্রয় বিনাশায়, আদি দৈবিক, আদি আত্মিক, আদি ভৌতিক, আমাদের দেহ মনের যে ত্রিতাপ দগ্ধিত যন্ত্রণা আছে এটা উনি প্রশমিত করেন। আর সেই ভগবানকে না, শ্রী মানে এখানে মাধুর্যময়ী রাধারানী, অর্থাৎ রাধারানী সহ যুগল মাধুর্যের ব্রজের উপাসনাই হলো আমাদের একমাত্র লক্ষ্য। যিনি সচ্চিদানন্দময়, যিনি রসময়, যিনি রসিকেন্দ্র মৌলি, যিনি রসিক শেখর, চরম রসেরও পরম কারণ যিনি, সেই সচ্চিদানন্দ গোবিন্দের চরণাশ্রয় করো, তার চরণে ভজন করো, সমর্পিত হও, তাহলেই জীবনে তাপ দূর হবে। অনিত্য অসুখময় এই সংসারে জ্বালা নিবারণের আর কোনো উপায় নেই, শান্তির আর কোনো পথ নেই। ভজস্ব মাম, গোবিন্দ বলছেন আমার ভজন করো। সুধীজন ধ্যান দিয়ে শুনুন, এ সংসার অনিত্য, এ সংসার মায়ার দ্বারা কবলিত। তাই বলছেন যে শ্রীকৃষ্ণের চরণে শরণ নাও, রাধারানীর চরণে শরণ নাও, ভগবত সচ্চিদানন্দের ভজন করো, মাম আমাকে ভজন করো। এই ভজনে আজ আমাদের স্পৃহা নাই, ভগবানের ভজনে আমাদের নিরবিচ্ছিন্ন চেষ্টা নাই। এই জন্য অনন্ত অসুখ এই অনিত্য সংসারে আমরা ডুবে মরছি। সংসার শান্তি দিতে পারে না, সংসারে শান্তি নাই। একটা ছেলের না ক্ষুধা লাগলে বাবার পর থেকে 50টি টাকা নিয়ে আম কিনে এনেছে। আমটা ধুতে গিয়ে দেখে ওটা মাটিতে রং করা আম, অর্থাৎ মৃত্তিকা দ্বারা তৈরি আম রং করা। উনি তাড়াতাড়ি ক্ষুধা কাতর হয়ে দোকানদারের কাছে গিয়ে বলছেন, আপনি খেলনা আম আমাকে কেন দিয়েছেন? আমি তো ক্ষুধায় কাতর হয়ে আমটা কিনে নিয়েছিলাম সেবা করব বলে। দোকানদার বলছেন, এখানে সাইনবোর্ডে কি লেখা আছে একবার পড়ে দেখো। সাইনবোর্ডে লেখা আছে এটা খেলনা ফলের দোকান।
লেখা আছে খেলনা ফলের দোকান। এখন মাটিতে রং করা খেলনা আমটাকে যদি আপনি প্রকৃত আম ভেবে কিনে নিয়ে যান, আমের রস আস্বাদন পাবেন কি? তো গোবিন্দ এই সংসার একটা নাম দিয়েছেন, এটা অনিত্যম, এটা অসুখম, এটা দুঃখালয়। সংসারে বিষয়বস্তুতে রূপ যৌবন অর্থবিত্ত সম্পদে শান্তি পাওয়া যায় না। তবে কিসে পাওয়া যায়? মাম, অর্থাৎ আমার ভজনেই একমাত্র শান্তি। আমার চরণাশ্রয় পূর্বক আমার ভজন করো, ভজনের মধ্যেই কেবল শান্তি, এছাড়া দ্বিতীয় কোনো পথ নান্য পন্থা। এই পুনঃ পুনঃ জন্ম, পুনঃ পুনঃ মাতৃজঠরে আগমন, পুনঃ পুনঃ এই জন্ম মৃত্যু চক্রের বিবর্তন, পুনঃ পুনঃ প্রারব্ধ কর্মফল ভোগ, এটি ভজন ছাড়া যাবে না। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভজন করলেই দুঃখ যাবে, ত্রিতাপ জ্বালা যাবে? তা যদি যেত তবে দেখি তো ভক্তদের জীবনে আরো দুঃখ বেশি, পরীক্ষা আরো বেশি। তো ভজন করলেই দুঃখ যাবে এমন নয়, তো কি হবে? আচ্ছা লক্ষ্য করুন তো, আমি না চাইলেও দিনের পরে রাত আসবে কি না? আমি অন্ধকারময় রাত চাইছি না, আমার কথাতে রাত আসা বন্ধ হবে? কারণ এটাই প্রকৃতির নিয়ম যে দিন শেষে রাত আসবে। আচ্ছা, আমার গ্রীষ্ম ভালো লাগে না, আমি না চাইলেও কি গ্রীষ্ম আসবে না প্রকৃতিতে? একটু কথা বলুন, আসবে কি না? গ্রীষ্ম কিন্তু আসবেই, আমি না চাইলেও, আমার পছন্দ অনুকূল না হলেও এই প্রতিকূল পরিস্থিতি আসবে। তেমন আমরা চাই সারা জীবন সুখ, কিন্তু আসে দুঃখটা বেশি। তার কারণ আমাদের প্রারব্ধে যদি দুঃখ থাকে, তো আপনি ভজন শুরু করলে আপনার জীবনেও দুঃখ আসবে, আপনার জীবনেও দুঃখ আসবে। তবে ভজন করে তাহলে কি পাবো? শুনুন, মন দিয়ে শুনুন, প্রাণ দিয়ে শুনুন, চিত্ত দিয়ে শুনুন। ভজন করলেও যদি তাকে দুঃখ পেতে হয় তবে ভজন করব কেন? ভজন করব কেন জানেন? ভগবানের ভজন করলে সেই দুঃখটাকেও ভগবত প্রাপ্তির উপায় করে নেওয়া যায়। সেই দুঃখের মধ্যেও ভক্ত হাহুতাশ ভেঙে না পড়ে, সেই দুঃখের মধ্যেও তিনি ভগবানের কোনো কৃপা অনুভব করতে শেখেন। এটা তোমার করুণা, এটা তোমার দয়া। এই ভাবনাটার শুধু পরিবর্তন আসে, দুঃখ আসবে না এমন নয়, রোগ ব্যাধি আসবে না এমন নয় ভজন করলে, বরঞ্চ বেশি আসবে। কিন্তু দুঃখ এলেও ভক্ত ভেঙে পড়ে না, ভক্ত বরঞ্চ ভগবানের এটা অনুকূল কৃপা ভেবে দোহাবি নেয়। ভজন না করলে যার দুঃখ আসে সে হাই হাই করতে শেষ হয়, আর ভজন করতে করতে যার জীবনে দুঃখ আসে সে হাই হাই না করে হরি হরি করে উদ্ধার হয়ে যায়। যে সময়টা হাই হাই করছেন সেই সময়টা হরি করলেই, হরি বললেই তো কল্যাণ।
আরে ভক্ত যারা তারা বিপদে হরি হরি করে, অভক্ত যারা ভজন করে না যারা, তারা বিপদে হাই হাই করে শেষ হয়ে যায়। হাই হাই তো শব্দ, আর হরি হরিও কৃষ্ণ কৃষ্ণই শব্দ। এই জন্য ভক্তরা দুঃখকে ভয় পান না। দাও আমার কর্মফল ক্ষয় করে নাও, যাতে আর